যে যেখান থেকে আমাদের MB TV24 দেখতেছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আমি যে লাইভটি নিয়ে আপনাদের সামনে আসলাম সেটা হচ্ছে যে সুপারি, পাকা সুপারি। আসলে বর্তমানে কিন্তু পাকা সুপারির একবারে মেইন সিজন, এটা তো আপনারা সবাই অবশ্যই জানেন। আর হচ্ছে যে যারা বিশেষ করে স্টকে সুপারি রাখবেন, আমি বলবো যে তাদের জন্য কিন্তু সুপারি রাখার সময় হচ্ছে এখনই। কারণ হচ্ছে যে আপনি এখন সুপারিটা আপনি যে রেটে পাবেন, আপনি এক সপ্তাহ পরে বা 2 সপ্তাহ পরে কিন্তু এই রেটে এই সুপারিটা আপনি পাবেন না। তাই আমি বলবো যে যারা সুপারি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে সুপারি নেবেন। কারণ আপনি চিন্তা করেন যে আপনি সুপারিটা এক সপ্তাহ পরে কিনবেন বা 2 সপ্তাহ পরে কিনবেন, কিন্তু আপনি যদি এক সপ্তাহ আগে যদি সুপারিটা কিনেন তাহলে কিন্তু আপনি পার পিসে 10 পয়সা 20 পয়সার মতো আপনি ছাড় পেয়ে যাচ্ছেন। তো আমি আলহামদুলিল্লাহ দেখেন আজকে আমি দেখাবো আপনাদেরকে, যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন তারা মনোযোগ দিয়ে লাইভটা দেখবেন, তাহলে কিন্তু আপনার একটা স্বচ্ছ ধারণা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমি মোহাম্মদ মোহন ব্যাপারী, আপনাদের মোহন ভাই আছি আপনাদের পাশে আপনাদের খেদমত করার জন্য। জানি না আল্লাহ পাক হায়াত কতদিন রাখছে, তো যতদিন আছি ইনশাল্লাহ আপনাদের জন্য কিছু করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো মূলত এই হচ্ছে যে আমার প্রতিষ্ঠান। আপনারা তো অবশ্যই যারা আমার থেকে মাল কিনেন তারা অবশ্যই আমার প্রতিষ্ঠান চিনেন বা জানেন। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যারা মাল কিনবেন তারা কিন্তু অবশ্যই কিন্তু আগে প্রতিষ্ঠান আগে দেখবেন যে আমি যার থেকে মাল কিনতেছি আসলে সেই প্রতিষ্ঠানটা জায়গা মতো আছে কিনা, বা প্রতিষ্ঠানের মালিক যারা আছে ওনারা কি প্রকৃত ব্যবসায়ী কিনা, তাহলে কোনো অসুবিধা নেই। বিয়ার্স দেখতেছেন যে আমার এখানে বস্তা আছে 1 2 3 4 6, এই অনেক সুপারি, অনেক সুপারি, এবং আরো হচ্ছে যে এই যে দেখেন এই সুপারিগুলা বস্তাবন্দি হইতেছে আজকে। এগুলা বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে সুপারিগুলা কিন্তু চলে যাবে আলহামদুলিল্লাহ। দেখেন অনেক সুপারি, অনেক সুপারি আলহামদুলিল্লাহ। আমাদের ঘর থেকে দৈনিকে আপনার হচ্ছে যে 50 বস্তা, 100 বস্তা, 200 বস্তা মাল কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। এক ভাই লিখেছেন, আমি বগুড়া থেকে বলছি, আবার মেসেজ কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই আপনার মেসেজ আমি দেখতে পাচ্ছি, ধন্যবাদ ভাই আপনাকে দেখার জন্য। আচ্ছা যাই হোক, যারা এইরকম সুপারিগুলা নেবেন সময় কিন্তু হচ্ছে ভাই এখনই। কারণ হচ্ছে যে এই সুপারিগুলা এখন যে রেট, এত রিজনেবল প্রাইসে যে সুপারি রেটগুলো আপনারা পাইতেছেন, এই সুপারিটা কিন্তু আপনি সামনে সুপারিটা নাও পাইতে পারেন। আর একটা কথা হচ্ছে যে সুপারি আমি একটা কথা বলি, সুপারি হচ্ছে যে আপনি মিডিয়াম সময়ের কিন্তু সুপারি নেবেন, মানে সুপারি সিজনের প্রথম এবং সিজনের লাস্ট, এই দুইটা সুপারি কিন্তু খারাপ থাকে। সিজনের মাঝ বরাবর যে সুপারি থাকে সেটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির সুপারি হয়। তো এটা কিন্তু সিজনের মাঝ বরাবর, একবারে সিজনের মাঝ বরাবর এটা, এই জন্য সুপারিগুলা কোয়ালিটি সম্পন্ন এবং সুপারিগুলা ভালো। তো দেখতেছেন যে আমরা আসলে সুপারি যখন বাছাই করি, বাছাই করার পরে আপনারা দেখেন যে কিছু কেট মাল বের হয়, এগুলো কিন্তু আমরা বের করে ফেলি। ভাই আমার অনেক ইচ্ছা, হ্যাঁ লিখছেন যে ভাই আমার অনেক ইচ্ছা আমি বিজনেস করতে চাই। আলহামদুলিল্লাহ, অবশ্যই ভাই ব্যবসা অবশ্যই করবেন, কেন করবেন না? কারণ বাংলাদেশে আপনার জন্ম, আপনি যদি বাংলাদেশ থেকে ব্যবসা করতে না পারেন কি করবেন? অবশ্যই ব্যবসা করেন, আমাদের থেকে সাপোর্ট পাবেন ভাই। ওকে, তো যারা এই যে ভিউয়ার দেখতেছেন যে এরকম ফ্রেশ কোয়ালিটি সুপারি, যারা বিশেষ করে ওই যে মজাবেন বা পানিতে রাখবেন, মজাবেন বা পানিতে রাখবেন, অথবা যারা শুকাবেন, অথবা এখান থেকে যারা ওই যে অল্প অল্প সুপারি নিয়ে যারা আপনার হচ্ছে যে হকারি করে যারা সেল করতে চান, তারাও কিন্তু ওই মালগুলো নিতে পারেন। আর আজকে আর একটা কথা বলবো, আমাকে যদি ভালো লাগে, আমাকে যারা ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আপনাদের প্রতি আমার একটা আশা থাকলো, মানে আমাকে যারা ভালোবাসেন আমার চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখন ভিডিও দিব তখন কিন্তু সাথে সাথে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিডিও দেখতেছেন যে আলহামদুলিল্লাহ মোটামুটি আমার প্রতিষ্ঠানে আজকে আলহামদুলিল্লাহ অনেক মাল, অনেক মাল, এই যেগুলো বস্তা হয়েছে এগুলো তো আছে, এবং আরো অনেক মাল কিন্তু আমার ঘরে আসবে ইনশাআল্লাহ। যেগুলো বস্তা হয়ে গেছে এগুলো তো আছে, এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক মাল ঘরে আসবে কিছুক্ষণের মধ্যে। তো যাই হোক, যাদের এরকম মালামালগুলা লাগবে, যারা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করে নিয়ে যাবেন। আসলে আমি এবার বেকারদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, যারা বেকার আছেন বা এই পৃথিবীতে টাকা ছাড়া কিন্তু মানুষের কোনো মূল্য নাই, সেটা জীবনের খুব কাছ থেকে আমি দেখেছি অনেককে। বেকার যারা আছেন, আমি বলবো যে বেকার না থেকে আপনি যদি কম পরিসরে, আমার কথা হচ্ছে যে আপনার কাছে কম টাকা আছে তো আপনি এক বস্তা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কিন্তু ব্যবসা যদি আপনি শুরু করেন একসময় দেখবেন যে ব্যবসাটা আপনার অনেক বড় হয়ে গেছে। কিন্তু যদি আপনি ব্যবসাই শুরু না করেন তাহলে আপনি লাইফে পৌঁছতে পারবেন না, আপনার গন্তব্যে আপনি পৌঁছতে পারবেন না। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের দেশের অনেক মানুষ মনে করে যে আমি বিদেশ চলে যাব, বিদেশ চলে যাবো কেন? কারণ বিদেশ যায় দেখতেছি ওতে এমন অনেক টাকা কামাই করে, আমাদের দেশে ইনকাম করা যায় না। ভুল কথা ভাই, ভুল কথা। আপনি যদি এই সুপারিগুলা থেকে যদি আপনি পার পিসে যদি 50 পয়সা করে লাভ করেন, তাহলে চিন্তা করেন যে আপনার এক বস্তা সুপারিতে লাভ হচ্ছে প্রায় আপনার 4000 টাকা বা 3000 টাকা। তাহলে আপনি কেন করবেন না? আমার কথা হচ্ছে যে ব্যবসাটাকে শুরু করেন ইনশাল্লাহ। আর আমাদের দিক থেকে যতটুকু সম্ভব আল্লাহর রহমতে সাপোর্ট পাবেন আপনারা। যারা বিজনেস করতে চান যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমার দিক থেকে আপনারা সাপোর্ট পাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো মালটা দেওয়ার জন্য ইনশাল্লাহ। এক ভাই লিখছেন যে, আচ্ছা ওই আগের ভাই যিনি আমাকে আগে প্রশ্ন করছেন উনি লিখছেন, ভাই আমার একটু জানার ইচ্ছা, আপনার এখান থেকে বগুড়া পর্যন্ত মাল আসতে পিস প্রতি কত টাকা খরচ পড়তে পারে? ভাই এখানে আমি বলি আপনাকে ক্লিয়ার বুঝেন, আমাদের এই যে বস্তাগুলো দেখতেছেন না, এই যে বস্তাগুলো দেখতেছেন, এই বস্তাগুলোর মধ্যে হচ্ছে যে আপনার 4000 পিস সুপারি থাকে, 4000 পিস। আর এই এক বস্তা মাল নিতে আপনার জায়গা নিতে আপনার খরচ হবে 230 থেকে 40 টাকা, 240 টাকা এক বস্তা আপনার খরচ হবে। এটা কুরিয়ার চার্জ যেটাকে বলে, মানে এক বস্তা মাল নিতে আপনার খরচ হবে কত? 240 টাকা। 240 টাকা হলে কিন্তু আপনি এরকম এক বস্তা মাল নিয়ে যেতে পারবেন আপনার জায়গার মধ্যে। আর এই বস্তাগুলো কিন্তু অনেক বড় বস্তা, এগুলো কিন্তু ছোট বস্তা না, এগুলো অনেক বড় বস্তা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক বড় বস্তা। ভিউয়ার্স, এরই পাশাপাশি আমি আরো কিছু বলবো, যাদের আপনাকে গাইস, আপনারা যারা আমাকে দেখতেছেন কিন্তু একটু নক দিবেন, একটু হাই করবেন। আপনারা যদি আমাকে একটা হাই দেন আমার কাছে ভালো লাগবে। আচ্ছা, হ্যাঁ একজন হাই দিয়েছেন, হাই ভাই, ইয়েস ভালো আছি ভাই। যারা আমাকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা কমেন্টস করবেন, আমি কথা বলবেন, আমি আমার সাথে আমি কথার অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই হচ্ছে যে আমাদের এখানে নারকেলও যথেষ্ট পরিমাণ নারকেল আছে, যথেষ্ট পরিমাণ নারকেলও আমাদের এই জায়গায় আছে। হ্যাঁ, এমডি রাসেল হাই, হ্যাঁ ভাই হাই, ভালো আছেন আপনি? তারপরে ইব্রাহিম, ইসমাইল ইব্রাহিম, ইব্রাহিম ভাই হাই দিয়েছেন, হ্যাঁ ভাই ভালো আছেন আপনি? দেখেন আমাদের এখানে এগুলা কিন্তু নারকেলের চোবরা, এগুলো হচ্ছে যে ওই যে এবি ইসলাম অফিসিয়াল, আব্দুল ইসলাম ভাই মনে হয়, ইসলাম ভাই ভালো আছেন ভাই? অফিসিয়াল ইসলাম অফিসিয়াল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি? আচ্ছা, আমাদের এখানে এই যে নারকেল দেখতেছেন, আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ নারকেলও আছে। আপনারা যারা নিতে চান নারকেল বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে পারবেন। আমাদের এখানে তিন কোয়ালিটি নারকেল আছে, দেখেন ফার্স্ট কোয়ালিটি, এই সেকেন্ড কোয়ালিটি, দেন এই হচ্ছে থার্ড কোয়ালিটি। মানে তিন আইটেমের নারকেলে আপনারা আমাদের কাছে পাবেন। নারকেল পাবেন, প্লাস এই যে সয়াবিন আছে, সয়াবিনও পাবেন। এগুলা সয়াবিন, এবং এগুলোর মধ্যে মরিচ আছে, মরিচ, এগুলোর মধ্যে কিন্তু মরিচ, এই যে এগুলোর মধ্যে মরিচ, মরিচও নিতে পারবেন। এবং সুপারি তো আনলিমিটেড আছে, সুপারি তো নিতে পারবেন, এটা তো অসুবিধা নাই। ইসমাইল ইব্রাহিম, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। জি ভাই, ভালো থাকেন, এটি তো আসলে কামনা করি ইনশাআল্লাহ। ইসমাইল ইব্রাহিম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই নারকেল পিস কত করে? নারকেল পিস কত করে? নারকেল হচ্ছে যে আমি দেখাই আপনাদেরকে, এগুলো হচ্ছে যে আমাদের এখানে বোল্টার নারকেল, এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এগুলা হচ্ছে যে বোল্টার নারকেল। এগুলো হচ্ছে যে আমাদের এখানে বোল্টার নারকেল, এগুলা পিস হচ্ছে 100 টাকা, একবারে অরিজিনাল কাঠঝুনা। এবং একটা নারকেল ওজন আছে 2 কেজির উপরে। আমি একটা নারকেল দেখাই আপনাদেরকে, যেমন হচ্ছে যে এই নারকেলটা একটা দেখাবো, দেখেন ওজন দেখাবো লাইভে সরাসরি দেখেন। এই নারকেলটা আমি ওজন করতেছি, আপনারা দেখেন। যেমন এই নারকেলটা আমি রাখবো, দেখেন রাখলাম, এটার ওজনটা দেখেন কতটুকু, 2 কেজি 160 গ্রাম। কেমন? এই দেখেন নারকেল 2 কেজি 160 গ্রাম। তার মানে ভাই বস্তাগুলা একটু ভিতরে রাখেন কেমন, আমি লাইভ করতেছি তো। তো দেখতেছেন ভাই এটার ওজন হচ্ছে যে 2 কেজি 160 গ্রাম। এবং এই যে এটার ওজন, এগুলোর ওজন হবে 2.5 কেজি, 3 কেজিও আছে। আর যেগুলা মিডিয়াম কোয়ালিটি এগুলো হবে ধরেন না 1 কেজি 1.5 কেজি এমন হবে। আর এগুলো হবে 800 গ্রাম 900 গ্রাম। ঠিক আছে, আপনারা যদি চান যে নারকেল শিলা নেবেন তাও পারবেন। যেমন এই যে এগুলা শিলা নিতে পারবেন, এগুলা শিলা নিতে, এই যে আমরা শিলা দিছি অনেকের, শিলা নিতে পারবেন এবং গোটাও নিতে পারবেন। এক ভাই লেখছেন, আব্দুল ইসলাম অফিসিয়াল লেখছেন, ইসলাম ভাই অফিসিয়াল ভাইয়া লেখছেন যে আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে লক্ষ্মীপুর। আমাদের নোয়াখালী লক্ষ্মীপুরের নাম শুনছেন তো না? নোয়াখালী লক্ষ্মীপুর হচ্ছে আমার বাসা। আপনার কারো যদি কোনো প্রশ্ন থাকে, কোনো অ্যান্সার থাকে, কোনো জিনিস জানার থাকে, আমাকে কিন্তু ডিরেক্টলি প্রশ্ন করবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, লাইভ কিন্তু অলরেডি 12 মিনিট, 12.5 মিনিট কিন্তু হয়ে গেছে। যারা আমাকে ভালোবাসবেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার পাশে থাকতে চান, আমাকে ভালোবাসতে চান, আমাকে ভালো রাখতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই আমাকে 100 পিস দেওয়া যাবে? হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। আপনি 100 পিস দেওয়া যাবে। এখন এই যে এগুলা দেখছেন না, যে বোল্টার আমাদের না, এগুলো হচ্ছে যে 100 টাকা পিস। আর এই যে এগুলো হচ্ছে যে আপনার এই আমি বলি আপনাদেরকে, এটা নিলে 100 টাকা রাখবো, এটা শুধু বোল্টার বড়টা। আর আপনি যদি এই যে মিডিয়াম, ছোট এবং বড় তিন পদ মিলিয়ে নেন, তাহলে আমরা রাখবো 90 টাকা। কেমন? এটা কি আপনার দোকান? হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ইসমাইল ভাই লেখছেন এটা কি আপনার দোকান? হ্যাঁ অবশ্যই ভাই, আমার দোকান যদি না হয় আমি লাইভ করবো কিভাবে? এটা আমার দোকান এবং আমার আপনাদেরকে আমার ব্যানারও আপনারা দেখেন। এই যে আমার নাম হচ্ছে মোহন ভাই, এই যে দেখতেছেন, এই যে মোহন হচ্ছে আমি। হ্যাঁ, এই আমাদের ঠিকানা হচ্ছে এটা চানমিয়া রোড, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। এটা হচ্ছে আমার দোকানের ব্যানার। এই হচ্ছে যে আমার চেয়ার টেবিল, এটা হচ্ছে যে আমার ঘর, এটা আমার নিজের ঘর ডাইরেক্ট। ঠিক আছে ভাই? হ্যাঁ, তাহলে নিতে যদি চান অবশ্যই আমাকে, তাহলে আমার এই যে এই হচ্ছে যে আপনার টাইটেলে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করবেন আমাকে। আমরা লাইভের পর আমাকে ফোন করবেন ইনশাআল্লাহ, চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। এবং সর্বশেষ কিছু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সঠিক সার্ভিসটা দিতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, এবং আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আমার দ্বারা যদি আপনাদের কোনো উপকার যদি হয় সেটাও জানাবেন ইনশাআল্লাহ। আর আমি সর্বশেষ যেটা বলতে চাই যে যারা বিশেষ করে সুপারি স্টক করবেন, এমডি রাসেল, মোহাম্মদ রাসেল ভাই লিখছেন যে আজ সুপারির রেট কত করে? ভাই গতকালকে তো সুপারি রেট ছিল 1 টাকা 50 পয়সা করে, আজকে 1 টাকা 70 পয়সা করে, আজকে 70 পয়সা, 1 টাকা 70 পয়সা করে। কেমন? আজকে 1 টাকা 70 পয়সা করে, 1 টাকা 70 পয়সা করে আজকের রেট। রেট আরো বাড়বে, কমার সম্ভাবনা নাই এখন আর। ভাই ইসমাইল ইব্রাহিম ভাই এটা কি নোয়াখালীর নারকেল? হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এটা নোয়াখালীর নারকেল। জি জি জি, এটা লক্ষ্মীপুর নোয়াখালী। জি মানে নোয়াখালী বলতে আমাদের তো লক্ষ্মীপুর জেলা, নোয়াখালী জেলা হচ্ছে একটা, আমাদের নোয়াখালীর পাশেরটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর জেলা, আমরা লক্ষ্মীপুরের লোক আর কি। ভাই এটা কি নোয়াখালী নারকেল? এটা লক্ষ্মীপুরের নারকেল, লক্ষ্মীপুর নোয়াখালীর পরে যে জেলাটা লক্ষ্মীপুর, এটা আমাদের মানে নোয়াখালী আর আমরা পাশাপাশি আর কি, জাস্ট নোয়াখালী লক্ষ্মীপুর সেম সেম জায়গার মধ্যে পাশাপাশি আর কি।
এটা কি ভাই? হ্যাঁ ভাই, এটা অবশ্যই নোয়াখালীর নারকেল। এবং এখানে আমাদের নোয়াখালী নারকেলের একটা সুবিধা হচ্ছে কি, আমাদের নোয়াখালী নারকেলটা কিন্তু খুবই মিষ্টি এবং সুস্বাদু হয়। আপনারা জানেন কিনা আমি জানি না, যারা আগে পরে নারকেল নিয়েছেন তারা অবশ্যই জানেন যে আমাদের লক্ষ্মীপুরের নারকেল কিন্তু খুবই মিষ্টি এবং সুস্বাদু হয়। ভাই টাকা কি অ্যাডভান্স দেওয়া লাগবে? হ্যাঁ অবশ্যই টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ, কি রাজ দা রাইস। আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদেরকে আপনি 30% টাকা আগে দেওয়া লাগবে। 30% আগে দিবেন নারকেলের জন্য, আর 40% মাল, সরি 70% মাল হাতে পাওয়ার পরে কুরিয়ারে জমা দিয়ে দিবেন। এটা হলো আমাদের নারকেল পাঠানোর একদম রাইট সিস্টেমটা। শুধু আপনি আমাদেরকে বলবেন যে নারকেলকে আমাকে শিলা নিবেন না গোটা নিবেন, এই জিনিসটা আমাদেরকে জানাই দিবেন যে ভাই শিলা নেবো অথবা গোটা নেবো। ইসমাইল ইব্রাহিম ভাই, আপনি প্রতিদিনের আপডেট নারকেলের পাইকারি একটা বলবেন। হ্যাঁ, কি লিখছেন ভাই? ভাই আপনি ইব্রাহিম ভাই লিখছেন যে আপনি প্রতিদিনের আপডেট নারকেল পাইকারি একটা বলবেন, মানে প্রতিদিনের আপডেট দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব, অবশ্যই দিব। ভাই আপনি কি বাংলাদেশে, ভাই আপনি কি বাংলাদেশি আছে? আমার কথাটা আমি বুঝলাম না ভাই, আপনি কি বাংলাদেশে আছেন? এটা তো অবশ্যই বাংলাদেশ, এটা কি ভাই জাপান নাকি? এটা বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশ এটা। যদি আচ্ছা এখানে রাসেল ভাই লিখছেন যে যদি ভাই আপনি মাল না দেন। <laughs> দেখেন আমি একটা কথা বলি, আমি প্রায় ভিডিওতে বলি যে আপনি যেখান থেকে মাল ক্রয় করবেন সেখানে প্রতিষ্ঠানটাকে আগে চিনবেন। এখন আমি আপনাদেরকে বলি, আমার আচ্ছা 30% টাকা পেয়ে অবশ্যই মাল পাবেন, অবশ্যই মাল পাবেন। কারণ আপনি আমার হচ্ছে যে আমার অলরেডি ভিডিওতে যে অ্যাড্রেস দেওয়া আছে, আপনার তো সরাসরি আমার ঘরে আসতে পারবেন ভাই। কথা কি বুঝছেন? মানে আমার ভিডিওতে যে অ্যাড্রেস গুলা দেওয়া আছে, আমরা তো একদম সরাসরি আমার জায়গায় চলে আসতে পারবেন, মানে আমার প্রতিষ্ঠানে আসতে পারবেন। আমি আসাম থেকে আপনার ভিডিও দেখি আসি, আমি আসাম থেকে আপনার ভিডিও দেখি। জি জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি আসাম থেকে আমার ভিডিও দেখেন। জি জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি কোনো জিনিস জানার যদি থাকে অবশ্যই কমেন্টস করবেন, এবং আপনার যদি মালের প্রয়োজন হয় বা অন্য কোনো কিছু যদি জিজ্ঞেস করার মতো যদি থাকে আপনি আমাকে জিজ্ঞেস করবেন। আমার টাইটেল আমার নাম্বার দেওয়া আছে পার্সোনালি, কেমন? আচ্ছা, তো এখন রাসেল ভাইয়ের কথাটা আমি অ্যান্সার দিব যে রাসেল ভাই 30% টাকা পেয়ে কি যদি মাল না দেন? <laughs> ভাই আমি বলি, দেখেন পৃথিবীতে এখনো ব্যবসায়ী আছে। আমি একটা কথা বলি, যে প্রকৃত ব্যবসায়ী তার কাছে শুধু আপনার এই আপনার এই 2000 5000 টাকা না, শত কোটি টাকাও নিরাপদ আমি মনে করি। কারণ যেহেতু আমিও আমার মতো অনেক ব্যবসায়ীর সাথে আমি ব্যবসা করি, যে প্রকৃত ব্যবসায়ী তার কাছে আপনার শত কোটি টাকাও নিরাপদ, বা যে ব্যবসায়ী না হ্যাকার তার কাছে 100 টাকাও নিরাপদ না। আর আমাদের সবচেয়ে যেটা বিষয় সেটা দেখেন, আমাদের প্রতিষ্ঠান দেখেন আপনি, আমাদের প্রতিষ্ঠান ওই দেখেন সাইনবোর্ড, আমার ওই সাইনবোর্ডটা আপনি স্ক্রিনশট করে রাখবেন, একবারে আপনি সরাসরি আমার দোকানে একদম আমার কাছে চলে আসতে পারবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তো যাই হোক ইনশাল্লাহ আজকের ভিডিওটা প্রায় 19 মিনিট 17-18 সেকেন্ড 20 মিনিট প্রায় হয়ে গেছে, আধা ঘন্টার মতো। আজকে কিছুক্ষণের মধ্যেই আমি ভিডিও সমাপ্ত করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমি দোয়া করি সবাইকে আল্লাহ ভালো রাখুক, সাথে সাথে যেন আল্লাহ আমাকে ভালো রাখে। দেখতেছেন যে আমাদের অলরেডি যেসব ঘরে যেসব মালগুলো আছে এগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে লোড হবে। সো লোডের জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে, গাড়ি আসবে এবং আমাদের আরো অন্য ঘরে মাল আছে, সেখান থেকে মাল লোড হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। লাস্ট কথা বলবো যে সুপারির কিন্তু অলরেডি সিজনের যে মিডিয়াম সময় আপনার হচ্ছে যে যারা স্টক করতে চান, দেন হচ্ছে যে যারা শুকাতে চান, সময় কিন্তু চলে যাচ্ছে। যার যতটুকু প্রয়োজন মাল নিয়ে স্টক করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকে হচ্ছে যে 9 অক্টোবর 2025 সাল, আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম। আগামীকালকে ইনশাল্লাহ যদি সময় পাই আমি আবার লাইভে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আগামীকালকে যদি লাইভে আমি আসি তাহলে সেটা সম্ভবত এই সময় আসতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।